আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নটি এবং সেই প্রশ্নের মানবন্টন অর্থাৎ সিলেবাসটি বোর্ড থেকে দেওয়া হয়েছে, এই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন কাঠামোটি, সেখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। এই পনেরোটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য পনেরো মার্ক পাবে। এরপরে দুই নম্বর থাকবে এক কথায় প্রকাশ, এখানে এক কথা প্রকাশ থাকবে দশটি, দশটি প্রশ্নের জন্য দশ মার্ক। টোটাল টোটাল হচ্ছে এই এক নং প্রশ্নের উত্তরে তোমাদের পঁচিশ মার্কের পরীক্ষা হবে। এরপর দ্বিতীয়ত তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, প্রত্যেকটি প্রশ্নের জন্য দশটির উত্তর দিতে হবে। তো এক্ষেত্রে দুই মার্ক করে দশটাতে বিশ মার্ক, অর্থাৎ এখানে বিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। রচনামূলক এবং দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে উদ্দীপক ব্যতীত প্রশ্ন হবে, অর্থাৎ উদ্দীপক ব্যতীত যে প্রশ্ন থাকবে, এখানে মোট প্রশ্ন থাকবে পাঁচটি, তোমাকে দিতে হবে তিনটি, একটাতে পাঁচ করে তিনটাতে পনেরো নাম্বার, এখানে পনেরো নাম্বারের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর রচনামূলক প্রশ্ন, এবার হচ্ছে দৃশ্যপট, অর্থাৎ উদ্দীপক সাথে থাকবে, তবে উদ্দীপক উদ্দীপক সহকারে প্রশ্ন যেটা, সেটাতে তোমাকে মোট প্রশ্ন দেওয়া থাকবে ষাটটি, তোমাকে লিখতে হবে পাঁচটি, একটা প্রশ্নের মান আট করে পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ এখানে চল্লিশ মার্কের পরীক্ষা হবে। টোটাল তোমাকে তিন ঘন্টা ব্যাপী এই একশো মার্কের পরীক্ষায় তোমাকে অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা, তো এটা ছিল তোমাদের লিখিত পরীক্ষার নম্বর বিভাজন। এরপর দেখো তোমাদের এছাড়াও তোমাদের কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে, দুইটি ক্যাটাগরিতে তোমাদের মূল্যায়ন করা হবে, ঠিক আছে। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই সেটা জানো যে সামষ্টিক মূল্যায়নের সত্তর পার্সেন্ট এবং শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট। শিক্ষণকালীন মূল সামষ্টিক মূল্যায়ন হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষাটি, আর শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তোমাদের শ্রেণীভিত্তিক বা বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট যেটা, সেটার উপর ভিত্তি করে, এবং সেটা পরীক্ষার আগেই তোমাদেরকে সেগুলো করে শিক্ষকের কাছে জমা দিতে হবে, ঠিক আছে। যেমন সেক্ষেত্রে এখানে কাজগুলো হতে পারে, কাজগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, চক পূরণ, শ্রেণী শ্রেণীর কাজ, শ্রেণীভিত্তিক যে কাজগুলো, অর্থাৎ শ্রেণীতে যে কাজগুলো করতে হবে, সেক্ষেত্রে এখানে চক পূরণ, দলগত কাজ, এই কাজগুলো তোমাকে করতে হবে। এরপরে দেখো অ্যাসাইনমেন্ট, বাড়ির কাজ দেওয়া হবে তোমাকে কিছু, ওই বাড়ির কাজগুলো তোমাকে করতে হবে এবং সেগুলো পেজ নাম্বার দিয়ে তোমাকে নির্দেশনা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরপরে দেখো অনুসন্ধান বা প্রতিবেদনমূলক কাজ, তো এখানে আবার কিছু কাজ দেওয়া থাকবে, সেগুলো শ্রেণীভিত্তিক, এইগুলো শ্রেণীকক্ষে উপস্থাপন করতে হবে। তো এটা তোমাদের এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সামগ্রিক সিলেবাস। শিক্ষার্থীরা, আমি যদি তোমাদেরকে একটা নমুনা প্রশ্ন দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। যেমন এই যে এমসিকিউ বোর্ড থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে, এটা কিন্তু আমার নিজের বানানো না, এটা বোর্ড থেকে এই প্রশ্নটি দেওয়া হয়েছে। এখানে এমসিকিউ প্রথমে এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এমসিকিউ, ঠিক আছে। এই এমসিকিউ প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেন তোমাকে কি করতে হবে, এমসিকিউ হচ্ছে পনেরোটা, এখনও পনেরোটা আসেনি, এই পনেরোটা এমসিকিউর অ্যান্সার করতে হবে। তারপরে আসি তোমাদের এই এক কথা প্রকাশ, এখানে দশ মার্কের এক কথা প্রকাশ থাকবে, ঠিক আছে। তো এক এক কথা প্রকাশ এই দশ মার্কের জন্য এই তোমাকে এই দশ মার্কের এক কথা প্রকাশ লিখতে হবে, ঠিক আছে? কতটি এইখানে এক, এক কথা প্রকাশ দশটি থাকবে, এই দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপরে দেখো সংক্ষেপে তোমাকে উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর তোমাকে লিখতে হবে। এরপরে দেখো এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এই যে এখানে দৃশ্যপটবিহীন মানে উদ্দীপক বাদে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো তোমাকে দেওয়া থাকবে। তোমাকে তিনটা প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, তিনটাতে পাঁচ করে পনেরো মার্কের অ্যান্সার করতে হবে। এরপরে আবারও রচনামূলক প্রশ্ন, তবে এবার উদ্দীপক দেওয়া থাকবে। তো উদ্দীপক দেওয়া থাকলে ধরো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে এই জায়গাতে একটা উদ্দীপক দেওয়া আছে, তো এক্ষেত্রে দুইটা প্রশ্ন, একটাতে একটাতে তিন, একটাতে পাঁচ, মোট আট মার্ক। তো এভাবে এভাবে তোমাকে এরকম করে এরকম করে আটটা প্রশ্ন তোমাকে লিখ সরি পাঁচটা প্রশ্ন লিখতে হবে, তাহলে পাঁচ আটা চল্লিশ মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? তো এভাবে তোমাদের এই বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাসটি, এই যে দেখো এখানে আবার উদ্দীপক দেওয়া আছে, এই যে চিত্র আকারে এই যে একটা চিত্র, এই একটা চিত্র, এটাই হচ্ছে উদ্দীপক। তো এটার আলোকে তোমাকে কি করতে হবে, এই যে দেখো এই দুইটি প্রশ্ন রয়েছে, এই দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝছো তোমাদের পরীক্ষার প্রশ্নের কাঠামোটি। শিক্ষার্থীরা আমরা শীঘ্রই তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্ন এবং সাজেশন, এরপরে তোমাদের সিলেবাস যেটি বোর্ড থেকে দেওয়া হয়েছে সেটি তোমাদেরকে বিষয়ভিত্তিকভাবে তোমাদের আলাদা করে দেওয়া হবে এবং সেগুলোর কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি তোমাদেরকে দেখিয়ে দিব শিক্ষার্থীরা। তো সেক্ষেত্রে আমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে এই ক্লাসগুলো ভাগ করে দেব। যেহেতু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের সকলের জন্য একটি চ্যানেলে এটা কভার করা সম্ভব না, তো সেক্ষেত্রে আমরা ভাগ করে দেবো। তোমরা এই দুটি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।